মদিনার নবী না দেখে, মদিনার নবী না দেখে কবরে শান্তি পাবো না। আমাকে পাগল করেছে আরবের মদিনা।
রাঙ্গুনিয়ার শিলক ইউনিয়নের কাজীপাড়া তৈয়বিয়া রহমানিয়া আহমদিয়া জামে মসজিদ মাঠে মহান শায়ের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন সাবেত রদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে ফাতেহায়ে ইয়াজদাহুম উদযাপন ও মরহুম কবরবাসীদের ইসালে সওয়াব উপলক্ষে আজিমুশশান জিকিরে মুস্তাফা ও জিকিরে আউলিয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত রোববার 12ই অক্টোবর বাদে মাগরিব থেকে শুরু এই মাহফিল পবিত্র দরুদ ও জিকির মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখরিত হয়ে ওঠে পুরো মসজিদ প্রাঙ্গণ। মাহফিলে মনোমুগ্ধকর নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন শায়ের মোহাম্মদ তানভীর হুসাইন তারেক, শায়ের হাফেজ আরিফুল ইসলাম বাদন, শায়ের আশরাফুল সুমন কাদেরী, শায়ের হাফেজ মোহাম্মদ ঈদুল আলম ও শায়ের মোহাম্মদ আলবি কাদেরী সহ এলাকার আলেম উলামা, যুব সমাজ ও বিপুল সংখ্যক মুসল্লি। আয়োজনটি পরিচালনা করেন হিলফুল ফুজুল সংগঠন, এলাকাবাসী ও প্রবাসী বৃন্দরা। সার্বিক সহযোগিতা করেন খাজা গরিবে নওয়াজ ফাউন্ডেশন। অনুষ্ঠান শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে বিশেষ দোয়া করা হয়। তৈয়বুল ইসলাম, News Rangunia.
বলেন কি কে? ওই শয়তানের অনুসারী আমাদের দেশেও আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? আমরা যখন আল্লাহর নবীর কাছে যাই,
অনেক কষ্ট করেছেন, আজকেও অনেক কষ্ট করে প্রায় أنفسنا وإن لم تغفر لنا। মাবুদ রব্বুল আলামিন শিলক বিশেষ করে হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে হযরতে বড়পীর আব্দুল ফাতিহায়ে ইয়াজদাহুম এবং